আচ্ছা, আমি আর বক্তব্য দেব না, আমি শুধু দুটো কথা বলবো। আজকের এই পবিত্র দিনে আমাদের মাথায় কি রাখতে হবে? এটাই রাখতে হবে, স্মরণে রাখবো। তারা কেন বিনয় বাদল, দিনেশ, আশফাকুল্লাহ, শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ আত্মবলিদান দিয়েছেন, নেতাজি, গান্ধীজি, শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে যারা আছেন, তারা আমার দেশের জন্য জীবনকে উৎসর্গ দিয়েছে, কেউ আত্মবলিদান দিয়েছে, কেউ আত্মত্যাগ করেছে। কেন? আমাদের ভালোর জন্য, আমাদের সুশৃঙ্খল হয়ে চলার জন্য, ব্রিটিশ মুক্ত ভারত হওয়ার জন্য। সুতরাং তাদের আত্মবলিদানটাকে আমরা মেনে ফেলছি। আমরা ঠান্ডা মাথায় মাথা তুলে, ঠান্ডা মাথায় আমরা পরস্পর সহনাগরিক, এটা নিয়ে আমরা রাজনীতি করব, এটা নিয়ে আমরা সমাজে চলবো। আমরা কারোর ফেতনায়, কারোর ফ্যাসাদে, কারোর টিপ্পনি কাটলো হইচই করে উঠবে, এটা আমাদের কালচার নয়, এটা মাথায় রাখবেন। স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষ, ভারতের সম্প্রীতি, ভারতের ঐক্য, ভারতবর্ষ। ঠিক আছে, আমি চলে যাওয়ার পরে আর এখানে মাইক কেউ বাজাবেন না আপনারা। আমরা সৌজন্যতা রাজনীতি করবো, এটা মাথায় থাকবে তো? খারাপ লাগবে, মাইক ভাড়া দিয়েছ, পুরোটা ওসুল করা হলো না, খারাপ লাগবে, কিন্তু একটু খারাপ লাগুক, একটু খারাপ আগামী দিনে। টুডেস পেন টুমোরোজ গেন, একটা প্রবাদ বাক্য আছে ইংলিশে, টুডেস পেন টুমোরোজ গেন। আজকে যন্ত্রণা কালকে মুক্তি, আজকে খারাপ কালকে ভালো, আজকে খারাপ কালকে আমাদের ভালো আসবে, তার জন্য ভাই স্যাক্রিফাইস করতে হবে। সবাই ভালো থাকবেন।
একাজুল ভাই উত্তরীটা পরিয়ে দিন ভাইজানকে। এখন জাতীয় পতাকা উত্তোলিত হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। ভাইজান পতাকা উত্তোলন করবেন। ৭৯তম স্বাধীনতা দিবসে অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জয় হিন্দ, জয় হিন্দ। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে, তারপর আচ্ছা আমরা ছোট করে জাতীয় সঙ্গীত পরিবেশন করবো, তার আগে ভিড়টা ক্লিয়ার করুন। ভাইজানের নির্দেশ, ভিড়টাকে ক্লিয়ার করে দিন।
আচ্ছা ভাই, এর পাশে একটা তৃণমূল ভাইদের প্রোগ্রাম হচ্ছে, কেউ না কোনো আওয়াজ আমাদের কর্মীদের মুখ দিয়ে বার হয়। কি বলছি বুঝতে পারছেন? প্রশাসন বন্ধুরা আছে, তারা দেখছে, তোমরা যেতে যেতে কোনো আওয়াজ করবে না, এটা আমার।